হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? গত পর্বে কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে সীতাকুণ্ডে যাওয়ার পথে আমরা কিভাবে এত আনন্দ করেছিলাম এবং পথমধ্যে কিন্তু আমার ছোট ভাই শিশিরের জন্মদিন কিভাবে উদযাপন করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব সীতাকুণ্ডে যাওয়ার পর কিভাবে ব্যাসকুণ্ডে যাবেন সে সম্পর্কে।
আপনারা যদি বড় বাস নিয়ে চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত পৌঁছাতে চান তবে কিন্তু তা পারবেন না। আপনাদের প্রথমে সীতাকুণ্ড পর্যন্ত পৌঁছাতে হবে। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে পুনরায় সিএনজি অথবা লেগুনার মাধ্যমে চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে যেতে হবে।
সেক্ষেত্রে সিএনজি বা লেগুনা ড্রাইভারকে বলবেন যে আপনি শঙ্কর মঠ ও মিশনের সামনে যাবেন। শঙ্কর মঠ ও মিশনের অপোজিটেই রয়েছে ব্যাসকুণ্ড। যারা পুণ্যার্থী তারা কিন্তু ব্যাসকুণ্ডে স্নান করেই মহাদেবের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এখান থেকে। আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা বয়স্ক অথবা শিশু পুণ্যার্থী আছেন, যে এত উঁচু পাহাড় সিঁড়ি বেয়ে ওঠা যাদের জন্য অত্যন্ত কষ্টকর, তারা কিন্তু এখন চাইলে সীতাকুণ্ডের বাস স্ট্যান্ড থেকেই সরাসরি সিএনজি ঠিক করে একদম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠে পড়তে পারবেন। আপনি যদি সরাসরি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় সিএনজি দিয়ে উঠতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতি সিএনজি ১,৫০০ থেকে ২,০০০ পর্যন্ত গুনতে হবে। দামাদামি করলে হয়তো আরেকটু কমেও পেতে পারেন, তবে এই ভাড়াটা অফ সিজনের জন্য।
এরপর আমরা পৌঁছে গেলাম শঙ্কর মঠ। শঙ্কর মঠের ঠিক বিপরীতেই রয়েছে ব্যাসকুণ্ড। সেখানে সবাই মিলে প্রবেশ করতে দেখতে পেলাম আমাদের মতো আরও অনেক পুণ্যার্থী সেখানে স্নান করছে। তবে একটা বিষয় জেনে রাখা ভালো, সেখানে কিন্তু সাবান বা শ্যাম্পু এ জাতীয় কোনো কেমিক্যাল দ্রব্য ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। কেউ যদি তাদের পিতৃপুরুষের আত্মার শান্তি কামনায় তর্পণ প্রদান করতে চায় তবে কিন্তু ব্যাসকুণ্ড একটি উত্তম স্থান। ব্যাসকুণ্ডে স্নান শেষে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা পোশাক পরিবর্তনের জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, তবে সেখানে 10 টাকা চার্জ দিতে হবে।
এখন ব্যাসকুণ্ড নিয়ে কিছু আপনাদেরকে বলি। ব্যাসকুণ্ড সম্পর্কে বিভিন্ন কিংবদন্তি রয়েছে, তবে সবচেয়ে প্রচলিত কিংবদন্তিটি হল ব্যাসকুণ্ডে রাম এবং সীতা বনবাসকালে অবস্থান করেছিলেন এবং সে সময় এখানে মাতা সীতার স্নানের উদ্দেশ্যে ভগবান রামচন্দ্র এই কুণ্ডটি নির্মাণ করেছিলেন। তারপর থেকে সনাতনী পুণ্যার্থীদের কাছে এই ব্যাসকুণ্ডের তাৎপর্য অনেক। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কেউ যদি গয়া, কাশী, বৃন্দাবনে গিয়ে তার পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ অর্পণ করতে নাও পারে, ব্যাসকুণ্ডে যদি কেউ সেখানে তর্পণ বিসর্জন করে সেক্ষেত্রেও কিন্তু সমপরিমাণ পুণ্যই অর্জন হবে।
এখনই আমরা ব্যাসকুণ্ডে স্নান করে উঠলাম। এবার আমরা আমাদের পরবর্তী যাত্রা শুরু করব। সাথে থাকুন।
আপনারা যদি কখনো চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে যান তাহলে অবশ্যই চেষ্টা করবেন ব্যাসকুণ্ডে একটি তীর্থস্নান গ্রহণ করার।
ব্যাসকুণ্ডে স্নান শেষ করেই আমরা যাত্রা শুরু করলাম দেবাদিদেব মহাদেবের দর্শনের উদ্দেশ্যে। তো প্রথমধ্যেই কিন্তু আপনারা বেশ কিছু মাহাত্ম্যপূর্ণ কিছু স্থান দর্শন করতে পারবেন। ব্যাসকুণ্ডে স্নান শেষ করে প্রথমেই দর্শন করে ফেলতে পারেন শঙ্কর মঠ মিশন। শঙ্কর মঠ মিশন সীতাকুণ্ডের পাদদেশেই ছোট টিলার উপর অবস্থিত। সেটি দর্শন শেষ করে যাত্রা শুরু করুন মহাদেবের উদ্দেশ্যে। প্রথমধ্যেই পড়বে সীতাকুণ্ড উপজেলার মহাশ্মশান বা কেন্দ্রীয় মহাশ্মশান। সেখানে দেখবেন শত শত মঠ বা সমাধি রয়েছে, যেগুলো কিনা বিভিন্ন ব্যক্তির স্মৃতি রক্ষার্থে তৈরি করা হয়েছে। এরপরে যাত্রা শুরু করবেন মহাদেবের উদ্দেশ্যে এবং যাত্রাপথে কিন্তু অবশ্যই মনে করে লাঠি নিতে ভুলবেন না, কারণ এই লাঠিটিই কিন্তু পাহাড়ে উঠতে আপনার একমাত্র সহায়ক হিসেবে কাজ করবে।
এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব চন্দ্রনাথ পাহাড়ে আরোহণের রোমাঞ্চকর অভিজ্ঞতা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব মাস্ট। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।